পূবালী ব্যাংক কর্মচারী সংঘ খুলনা আঞ্চলিক কমিটির আয়োজনে মিলন মেলা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার তিরিশ নভেম্বর পূবালী ব্যাংক খুলনা আঞ্চলিক কার্যালয়ে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পূবালী ব্যাংক কর্মচারী সংঘ খুলনা আঞ্চলিক কমিটির সভাপতি ফারুক শেখ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক কর্মচারী সংঘ কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সভাপতি মোহাম্মদ আব্দুস সাত্তার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক কর্মচারী সংঘ কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সাধারণ সম্পাদক মাহবুবুল হক সুজন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক কর্মচারী সংঘ কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়া আরও উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক কর্মচারী সংঘ প্রধান কার্যালয় সহ বিভিন্ন অঞ্চল থেকে আগত সভাপতি ও সাধারণ সদস্যবৃন্দ। পূবালী ব্যাংক কর্মচারী সংঘ খুলনা আঞ্চলিক কমিটির সকল সদস্যের উপস্থিতিতে এক মিলন মেলার পরিণত হয়। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের সাম্প্রতিককালের সাফল্যের বিষয় তুলে ধরা হয় এবং ভবিষ্যতে পূবালী ব্যাংকের সাফল্য কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। বিশেষ দোয়া মাহফিল পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ বেল্লাল হোসেন। সভা পরিচালনা করেন পূবালী ব্যাংক কর্মচারী সংঘ খুলনা আঞ্চলিক কমিটির সাধারণ সম্পাদক ভবসিন্ধু সানা। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন পূবালী ব্যাংক কর্মচারী সংঘ খুলনা আঞ্চলিক কমিটির সিনিয়র সহ সভাপতি রমজান আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে যারা এই মিলন মেলার আয়োজন করছেন তাদেরকে আবারও পূবালী ব্যাংক কর্মচারী সংঘ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি পূবালী ব্যাংক কর্মচারী সংঘ যাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে, যারা আজকে বেঁচে নেই, আমি সকলের রুহের মাগফিরাত কামনা করছি। আর যারা বেঁচে আছেন সকলের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করছি মহান আল্লাহর দরবারে। আমাদের সে মান্যবর ব্যবস্থাপনা পরিচালক সহ বর্তমান ম্যানেজমেন্ট টিমে যারা আছেন ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন ভালো থাকেন এবং আমাদের সমস্ত সমস্যার যেন সমাধান হয়।